أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে একটি সূরা নিয়ে আলোচনা করব, সেটি হলো সূরাতুল কুরাইশ। সূরাতুল কুরাইশ এই সূরাটি আমরা সকলেই ভালোভাবে পড়তে জানি আলহামদুলিল্লাহ। তো এই সূরাটিকে আমরা বাংলা দেখে আমি সহ আমরা যারা মুখস্থ করেছিলাম যে কমন ভুলগুলো বা উচ্চারণগত যে পার্থক্যগুলো আমরা করে থাকি সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো এক নম্বর আয়াতটি হচ্ছে আমরা সাধারণত বলি লিলাফি কুরাইশ, লিলাফি কুরাইশ এভাবে বলি, কিন্তু উচ্চারণটা এভাবে আমরা যদি করি তাহলে কেমন হয়? লি ইলাফি কুরাইশ। পরেরটি হচ্ছে আমরা ব্যস্ততার মতো করে পড়ি ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, বা এর থেকে অনেক সুন্দর করে আমরা পড়ি আলহামদুলিল্লাহ। আমি কাউকে হেয় করা বা ছোট করার জন্য বলছি না, আমার উদ্দেশ্য হচ্ছে আমি নিজে কোরআন শিখব এবং অপরকে শেখাবো, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। আমরা যদি এভাবে পড়ি ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। পরের আয়াতটি হচ্ছে আমরা সাধারণত পড়ি ফালিয়া বুদু, ফয়কার ফা লয় শিকার লি ফালি তুস্তি অয়কার আ ফালিয়া, এভাবে আমরা বলি, কিন্তু না, ফয়কার ফা ল ফাল ইয়া বুদু, তো এভাবে যদি পড়ি ফাল ইয়া বুদু রব্বা হাযাল বাইত। পরে আয়াতটি হচ্ছে আল্লাযী আতামাহুম মিন জুইউ ওয়া মানাহুম মিন খাউফ, এভাবে পড়ি, কিন্তু আমরা যদি উচ্চারণটা এভাবে করি আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া মানাহুম মিন খাউফ, এভাবে পড়ি, কিন্তু না, আমরা পড়ব ওয়া আমানাহুম মিন খাউফ। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা নিজে কোরআন শিখব এবং অপরকে শেখাবো, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আল্লাহ পাক আমাদেরকে সকলকে কবুল করুক। তো তার আগে আমি সূরাটি একবার সুন্দর করে তেলাওয়াত করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। সাদাকাল্লাহুল আযীম। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থতার সাথে হায়াতে তৈয়বা দান করুক এবং নিজে কোরআন শিখবো এবং অপরকে শেখাবো। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।